তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো গ্রাম আদালত কাকে বলে, গ্রাম আদালত কি, গ্রাম আদালতের সংজ্ঞা, গ্রাম আদালত বলতে কি বুঝো। তো একটা প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে। তো এখানে প্রশ্নে লেখা আছে গ্রাম আদালত কাকে বলে। তো তোমাদের কাছে জানতে চাই যে গ্রাম আদালতের একটা পরিচয় বা সংজ্ঞা বা ওটা একটা উদাহরণ বা ওটা জিনিসটা কি, ওই সম্পর্কে কিছু লিখে দিলে কিন্তু হয়ে যায়। প্রশ্ন আরো কতভাবে করতে পারে, প্রথমে এইভাবে করে চারভাবে বেশি করে থাকে। গ্রাম আদালত কাকে বলে, গ্রাম আদালতের সংজ্ঞা, গ্রাম আদালত বলতে কি বুঝো, গ্রাম আদালত কি, গ্রাম আদালত কাকে বলে এবং গ্রাম আদালতের পরিচয় বা গ্রাম আদালতের একটা উদাহরণ দাও, গ্রাম আদালতের একটা বাক্য লিখো বা এটার একটা পরিচয় লেখো। তো বিভিন্ন প্রশ্ন করতে পারে। তো তোটা কিন্তু নিচে রয়েছে। তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন লাগে সরাসরি গাইড থেকে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো বিশেষ করে তোমরা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো, ফেসবুক পেজটা কিন্তু ফলো করবে, ফেভারিট করে রাখবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। কারণ যদি তোমরা প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে, তাহলে প্রতিটা প্রশ্ন সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো গ্রাম আদালত কি, গ্রাম আদালত কাকে বলে বা এই গ্রাম আদালত সম্পর্কে তোমাদের যত বড় আর যত ছোট প্রশ্নই করুক আজকের উত্তরটা দেখলে তোমরা উত্তরটা লিখতে পারবে, কিছু না কিছু লিখতে পারবে, ওটা নাম্বার দিবেই দিবে। কারণ তোমাদের যদি গ্রাম আদালত কাকে বলে লেখে, উত্তরটা যেটা নিচে লেখা আছে ওটা উত্তর দিলেই হবে। গ্রাম আদালত কি, ওটা দিলে ওটা প্রশ্ন করলেও নিচে উত্তর দেওয়া আছে, ওটা লিখতে পারবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসে টিক চিহ্ন, তোর সঙ্গীত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে আদায় টিক চিহ্ন দেখতে পারো, প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে আবার দ্বিতীয়বার সার্চ করবে টিক চিহ্ন, তোমরা দুইবার সার্চ করতে হবে। তার আগে স্ক্রিনে একটা এইচ হাসান লেখা আছে, এটা একটু দরকার হবে, এইচ হাসান। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে এই এইচ হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো গ্রাম আদালত কি, গ্রাম আদালতের সংজ্ঞা বা এটা বলতে গেলে উত্তরটা দেখার আগে তোমরা সৃজনশীলের উত্তরগুলো দেখে নিতে পারো। যে যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্য ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সঙ্গীত প্রশ্ন থেকে সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন থেকে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো, ইউনিয়ন পর্যায়ে অবস্থিত বাংলাদেশের বিচার ব্যবস্থা বিচার ব্যবস্থার সর্বনিম্ন আদালতকে গ্রাম আদালত বলে। তো ইউনিয়ন পর্যায়ে অবস্থিত বাংলাদেশের বিচার ব্যবস্থার সর্বনিম্ন আদালতকে গ্রাম আদালত বলে। তো এটা ছিল গ্রাম আদালত কি বা এটাকে আগে বলে সংজ্ঞা। তো উত্তরটা তো বলে দিলাম। তো যদি তোমরা প্রতিটা প্রশ্নের উত্তর যদি সরাসরি গাইড থেকে পেয়ে যাও তাহলে ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করে অল নোটিফিকেশন অন করে রাখবে। আর যারা ইউটিউব থেকে দেখতেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও দেখতে লাইক করবে, তাহলেই তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে যে প্রশ্ন তোমরা ইউটিউবে সার্চ করবে। তো আজকে ভিডিও আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইবিং করেই দিবি, বুঝতে পারছো?